কতগুলো কথা আমার খুব ভালো লেগেছে এবং আমি মনে করি যে আপনাদেরও ভালো লাগা উচিত। অর্থাৎ আজকের দিনটি যে আন্তর্জাতিক যুব দিবস, আমাদের জন্য এটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ আমরা দীর্ঘ 15 বছর একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে একটা মুক্তি পেয়ে এখন একটা এমন একটা জায়গায় পৌঁছেছি যেখানে আমাদের নতুন করে জাতি পুনর্গঠন করবার একটা সুযোগ। কথাটা আবার আমি পুনরায় ব্যক্ত করতে চাই যে জাতি পুনর্গঠন, জাতি রাষ্ট্র পুনর্গঠন, এবং সেই পুনর্গঠন কোনো কিছু তৈরি করা, কোনো কিছুই কিন্তু সম্ভব হয় না আমার যদি জ্ঞান না থাকে, আমি তার জন্য যদি তৈরি না হই, আমি যদি সেই কাজটার জন্য উপযুক্ত না হই, তার উপযুক্ত জ্ঞান আমার না থাকে। It's a science, এটা একটা বিজ্ঞান, এবং এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি যে বিজ্ঞান অতি দ্রুত সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা এটাও জানি যে রাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান বা রাষ্ট্রনীতি এটা খুব ঘন ঘন বদলায়, পাল্টায়, এবং গোটা পৃথিবীর সমস্ত সমীকরণে এক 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 সময় এক একটা চিন্তা ভাবনা বেরিয়ে আসে এবং ঘটনা সংঘটিত হয়।
আপনারা একটু খেয়াল করলে দেখবেন সেই সব কর্মসূচি কিংবা কর্ম পরিকল্পনার সঙ্গে আজকে যুব দিবসের স্লোগানটি প্রতিপাদ্য প্রতিফলিত হয়েছে। এতে সবার সামনে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, দেশের তরুণ এবং যুব সমাজকে প্রযুক্তিগত জ্ঞান সম্পন্ন দক্ষ যুবশক্তি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিএনপির নেওয়া কর্মপরিকল্পনা বাস্তবসম্মত এবং সময়োপযোগী। প্রিয় যুব প্রজন্মের ভাই বোন, বিশ্বের সকল দেশে তরুণ এবং যুব সমাজ উন্নয়ন এবং অর্থনীতির প্রাণশক্তি, যা এর মধ্যে বিভিন্ন আলোচকবৃন্দ তাদের বক্তব্যের ভিতরে তুলে ধরেছে বা উল্লেখ করেছে।